আর কিছুক্ষণ পরেই বহুল প্রত্যাশিত মাওলানা ভাসানী সেতুর উদ্বোধন করা হচ্ছে। তিস্তা নদীর উপর গাইবান্ধার হরিপুর থেকে কুড়িগ্রামের চিলমারী পর্যন্ত নির্মিত এই ব্রিজটি। সেতুটির কারণে উত্তরাঞ্চলের জীবনযাত্রা এবং অর্থনীতিতে আসবে নতুন সম্ভাবনা। এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে আমরা আমাদের সহকর্মীর সাথে যুক্ত হতে যাচ্ছি। আমাদের সহকর্মী জিল্লুর রহমান পলাশ সেখানে আছেন। পলাশ, এই সেতুটি আসলে ঠিক কখন নাগাদ উদ্বোধন করা হচ্ছে এবং এই সেতু দুই জেলার ব্যবসা বাণিজ্যে আসলে কেমন প্রভাব পড়তে পারে?
স্মৃতি, আসলে উদ্বোধনের একদম মাহেন্দ্র ক্ষণের অপেক্ষায় এই তিস্তাপাড়ের মানুষ। দুপুর বারোটায় এখানে উদ্বোধন হবে এই সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন করবেন স্থানীয় সরকারের উপদেষ্টা এবং অতিরিক্ত যারা অতিথি রয়েছে তারা। আপনাকে যদি একটু আমি বলি, এই যে তিস্তা নদীর উপর নির্মিত এই সেতুটি এক হাজার চারশো নব্বই মিটার দীর্ঘ সেতু, কয়েক বছর ধরেই কিন্তু এখানে নির্মাণ কাজের পরে অবশেষে অবকাঠামোটি পূর্ণাঙ্গভাবে নির্মিত হয়েছে। তার ধারাবাহিকতা আজকে এটি উদ্বোধন হচ্ছে। আসলে এই সেতুটি শুধু যে গাইবান্ধা এবং কুড়িগ্রামের যোগাযোগ স্থাপন করবে, পাশাপাশি এই সেতুটির ফলে এই অঞ্চলের কৃষি পণ্য, ব্যবসা বাণিজ্য এবং কলকারখানার গড়ে ওঠারও কিন্তু একটি সুযোগ রয়েছে। আমরা যেটি জেনেছি, এই এলাকার কৃষকদের সঙ্গে কথা বলেছিলাম যে আগে আসলে তারা এলাকার যে উৎপাদিত যে কৃষি পণ্য রয়েছিল, বিশেষ করে ধান, পাট, ভুট্টা, কাউন, মরিচ এবং শাকসবজি যেগুলো রয়েছিল, সেগুলো কিন্তু আসলে তারা সময় মতো বিক্রি করতে পারতেন না এবং অনেক সময় দেখা গেছে নৌকায় করে এই উৎপাদিত যে সবজি রয়েছে সেগুলো আসলে ব্যবসায়িক কেন্দ্রে পৌঁছানোর সময় কিন্তু তারা আসলে সঠিক সময় না পৌঁছার কারণে পণ্যও কিন্তু অনেকটা নষ্ট হয়ে যেত এবং সঠিক মূল্য পাত না। সেই মূল্য না পাওয়ার কারণে কিন্তু তারা কিন্তু আসলে।
জিল্লুর, অনেক ধন্যবাদ আপনাকে।